হাঙ্গেরিতে আন্তর্জাতিক মাস্টার হয়েছেন Bangladesh এর জাতীয় দাবা চ্যাম্পিয়ন মনন রেজা নীড়। বুদাপেস্টে গ্র্যান্ড মাস্টার্স দাবা টুর্নামেন্ট অষ্টম রাউন্ডে ভারতের পান্ডা সাম্বিতকে পরাজিত করেন নীড়। এতে ৮ রাউন্ডে ৬ পয়েন্ট হওয়ায় একটি আন্তর্জাতিক মাস্টার নর্ম পেয়েছেন তিনি। আগেই দুটি নর্ম থাকায় আন্তর্জাতিক মাস্টার হওয়ার সকল শর্ত পূরণ করেছেন তিনি। আন্তর্জাতিক মাস্টার হতে ২৪০০ রেটিং ও তিনটি নর্ম প্রয়োজন। মনন রেজা নীড়ের রেটিং ইতোমধ্যে ২৪৫০। মাত্র ১৫ বছর বয়সে আন্তর্জাতিক মাস্টার হয়েছেন নীড়। উপমহাদেশের প্রথম গ্র্যান্ড মাস্টার নিয়াজ মোর্শেদও মাত্র ১৫ বছর বয়সে এই খেতাব পেয়েছিলেন। নীড়ের সর্বশেষ সংযুক্তিতে বর্তমানে Bangladesh এর দাবায় আন্তর্জাতিক মাস্টার এখন ৫ জন।